রাজলক্ষ্মী সাউন্ড প্রেজেন্ট শ্যাম বসুর চকসে।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার বাদন। এখানটাতে রাজলক্ষ্মী সাউন্ড তার ডাইনামিক মিট ও হচ্ছে পপ বেস, তো আনুষ্ঠানিকভাবে টেস্টিং করতে চলেছে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত খুব ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
রাজলক্ষ্মী সাউন্ড প্রেজেন্ট শ্যাম বসুর চকসে।
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं कि इस इलाके का सिर्फ एक ही बादशाह है और वो है।
রাজলক্ষ্মী সাউন্ড প্রেজেন্ট শ্যাম বসুর চকসে।
हाँ तो लीजिए, एक बार फिर से मैं हाजिर हूं आप सभी के बीच अपने न्यू बीट के साथ।
Shopping Remix.